সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সো গাইস, আজকে আমি তোমাদের জন্য নতুন একটা মোবাইল প্যানেল নিয়ে আসলাম। সো গাইস, আজকের এই প্যানেলের ভিতরে 100% অটো হেডশট থাকবে, কিন্তু কোনো প্রকার লোকেশন থাকবে না। কারণ গাইস, তোমরা আমাকে অনেকে কমেন্ট করছিলে যে ভাই এরকম একটা প্যানেল নিয়ে আসেন যেটার ভিতরে কোনো প্রকার লোকেশন থাকবে না, বাট 100% অটো হেডশট থাকবে। সো গাইস, আজকে আমি তোমাদের জন্য সেরকমই একটা হেডশট হ্যাক নিয়ে আসলাম। সো গাইস, এটা কিন্তু কোনো হ্যাক না, এটা হলো মোবাইল প্যানেল, কারণ তোমরা এটা তোমাদের রিয়েল অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবে। আর গাইস, আজকের এই মোবাইল প্যানেল ব্যবহার করার পর তোমরা এনিমির বডিতে গুলি করলো এনিমির মাথায় গিয়ে সবগুলো হেডশট লাগবে। আর গাইজ, আজকের এই প্যানেল ব্যবহার করার পর তোমাদের আইডিতে কোনো সমস্যা হবে না, তোমরা তোমাদের আসল আইডিতে ব্যবহার করতে পারবে। সো গাইজ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্যানেল ব্যবহার করা শিখাবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর গাইজ, আজকের এই প্যানেলের লিংক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, তো তোমরা সবাই কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নাও। সো গাইজ, চলো আর বেশি দেরি না করে কিভাবে প্যানেল সেটআপ করবে সেটা দেখাই। সো গাইজ, আজকের প্যানেল সেটআপ করার জন্য তোমরা আমাদের কমেন্ট বক্স থেকে প্যানেলটাকে ডাউনলোড করে নেবে। তারপরে তোমরা প্যানেলের অ্যাপসের ভিতরে ঢুকবে, এখানে তোমরা সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবে। তারপর এখানে তোমাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। দেখো গাইজ, আমি কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখিয়ে দিলাম। তো গাইজ, এখানে প্যানেলের তোমরা ইউজার নেম দিবে প্যানেল, সবগুলো বড় হাতের হবে, আর পাসওয়ার্ড দিবে 444। তারপরে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তোমরা এখানে লগইনের উপর একবার চাপ দিবে। তারপরে তোমরা নর্মাল ইনজেক্টর এই লেখার উপরে একবার ক্লিক করবে। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। তারপরে দেখো উপরে কিন্তু প্যানেলের আইকনটা চলে আসছে। সো গাইজ, প্যানেলের ভিতরে ঢোকার পরে তোমরা এখানে হ্যাকের অপশনগুলো চালু করবে। তো গাইজ দেখো, আমি কিন্তু একটা একটা করে সবগুলো হ্যাক চালু করব। তো গাইজ দেখো, এখানে কিন্তু ইউজ this folder চাইবে, তোমরা এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে ইউজ this folder করে দিবে। সো গাইজ, তারপরে এখানে আমরা একটা একটা করে সবগুলো হ্যাকের অপশন চালু করে দিব। সো গাইজ দেখো, আমি যেভাবে হ্যাক চালু করতেছি তোমরাও কিন্তু সেম ভাবে হ্যাক চালু করবে, তাহলে তোমাদের সবার ফোনে হ্যাক কাজ করবে। সো গাইজ, এখন কিন্তু আমাদের হ্যাক সেটআপ করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা গেমে গেলেই কিন্তু আমাদের হ্যাক কাজ করবে। তো গাইজ, আজকের এই প্যানেলটা কিন্তু ফ্রি ফায়ার মধ্যেই কাজ করবে। তো গাইজ, প্যানেল সেটআপ করা হয়ে গেলে তোমরা গেমে গেলে কিন্তু তোমাদের হেডশট পড়া শুরু হয়ে যাবে। তো গাইজ, আজকের প্যানেল লাগানোর পরে তোমরা গেমে গিয়ে হালকা একটু ড্রাগ করে খেলবে, তাহলে তোমাদের অনেক বেশি হেডশট লাগবে। সো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ গাইজ।